সালাম আলাইকুম বন্ধুগণ, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকের রেসিপি হলো ডিমের কোরমা রেসিপি। আজ মাছ মাংস কিছু এভয়েড করতে পারি না, এর লেগে বলি কই আজ ডিমের কোরমা রেসিপি রান্ধিয়ের। ডিমের কোরমা রেসিপি রান্না করার জন্য বাজার থেকে কিছু ডিম কিনে নিয়ে আইতে হইব, এরপরে এগুলা সিদ্ধ বসাই দিতে হইব। তো সিদ্ধ বসায় দেওয়ার পরে আজকে ডিমের কোরমা রেসিপির প্রধান অন্যতম প্রধান যে ইনগ্রিডিয়েন্ট সেটা হলো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা মানে হলো পেঁয়াজ কিছুক্ষণ ব্রাউন করে বাজার নামিয়ে হলো পেঁয়াজ বেরেস্তা। পরীক্ষায় যদি আই বন্ধুগণ তাহলে উত্তর দিয়ে দিয়েন। তো পেঁয়াজ বেরেস্তা করার পরে যে ডিমগুলো আমরা সিদ্ধ করে রাখছিলাম এগুলা একটু ভেজে নিতে হইব, হালকা ভেজে নিতে হইব। কারণ হলো আজকে যেহেতু ডিমের কোরমা রেসিপি রান্না করব এই জন্য আমরা হলুদ মরিচ ছাড়া ডিমগুলা সাদা সাদা করে ভেজে নিব। তো এরপরে আমরা চলে যাব ডিমের কোরমা রেসিপির মেইন স্টেপে। মেইন স্টেপের জন্য আমরা আজকে কোনো পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করব না। এখানে আমরা ব্যবহার করব পেঁয়াজ বাটা, রসুন বাটা, এরপরে ব্যবহার করব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং লবণ। লবণ না দিলে তরকারি যত সুন্দরই হোক, কালার হোক, কিন্তু স্বাদ হইতো না। তো এরপরে চলে যাইতে হইব প্রধান যে দুই ইনগ্রিডিয়েন্টস ডিমের কোরমা রেসিপির জন্য, টক দই এবং লিকুইড দুধ। তো টক দইগুলো দিয়ে দেওয়ার পরে এটা একটু মিক্স করে নিতে হইব। মিক্স করে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হইব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে এটা কিছুক্ষণের জন্য বয়েল করে রাখতে হইব। বয়েল করার জন্য কিছুক্ষণ ডেকে দুই তিন মিনিট ডেকে রাখার পরে এটা বয়েল হয়ে যাব। এরপরে এগে এগে করে ডিম সারিয়ে দিতে হইব। এই যে সুন্দর করে আলতো হাতে এগে এগে করে ডিম সারিয়ে দিতে হইব। যেহেতু আজকে আমাদের ডিমগুলো ভালো না, কিছু কিছু ডিমের কুসুমও বের হয়ে যেতেছিল, এই জন্য এগে এগে করে আলতো হাতে সবগুলা ডিম দিয়ে দিতে হইব। ডিম দিয়ে এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য মিডিয়াম লো ফ্লেমে ডাকি রাখতে হইব। তাইলেই আমাদের ঝোলটা যখন ঘন হয়ে যাব তখন পেঁয়াজ গার্নিশিং করে দিলেই তৈরি হয়ে যাব ডিমের কোরমা রেসিপি। এই যে এরকম একটা স্ট্রাকচার আসার পরে আলতো হাতে দেখতে হবে আমাদের ঝোলটা কতটুকু ঘন হয়েছে। ঘন যদি হয়ে যায় তাহলেই আমাদের চুলার বন্ধ করে দিতে হইব এবং পেঁয়াজ বা গার্নিশ করে আমাদের রেসিপিটা নামায় ফেলতে হইব। এই যে আমরা যে ভেজে রাখছিলাম পেঁয়াজ বেরেস্তা, এগুলা উপর দিয়ে ছিটাই দিলেই হয়ে যাবো আমাদের ডিমের কোরমা রেসিপি। ভিডিও ভালো লাগলে বন্ধুগণ লাইক, কমেন্ট, শেয়ার হলো সাবস্ক্রাইব মাবস্ক্রাইব করে দিয়েন।